এশার নামাজের পরে চার রাকাত নফল নামাজ পড়েন প্রতিদিন, এশার পরে চার রাকাত নফল, শবে কদরের রাতে ইবাদত করার সওয়াব আমলনামার মধ্যে লিখে দিবেন। এশার নামাজের পরে চার রাকাত নফল। এখন তো বিশ রাকাত পড়ছি, আরো দিনভর রোজা রাখছি, এখন সামনে তো আর দিনভর প্রতিদিন রোজা রাখবো না। তো এশার নামাজের পরে চার রাকাত পড়া, এটা শুধু আমার ইচ্ছা দরকার, আমার একটা আজম আর সংকল্প দরকার, আমার প্রতিজ্ঞা দরকার যে আমি এটা করবো ইনশাআল্লাহ। এশার নামাজের পরে সুন্নতের পরে বেতরের আগে দিয়ে পড়লে ভালো, চার রাকাত নফল নামাজ পড়ি তারপরে বেতর পড়বো। যদি এরকম সারা জীবন করতে পারি তো শবে কদরের সওয়াব আমার প্রতি রাত্রে আল্লাহ তাআলা আমলনামার মধ্যে লিখে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জোহরের আগে চার রাকাত, জোহরের পরে দুই চার রাকাত, জোহরের আগে চার রাকাত, জোহরের পরে চার রাকাত যদি কেউ পড়ে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তার জন্য স্পেশাল একটা ঘর বানিয়ে দিবে। তো জোহরের আগে চার রাকাত সুন্নত তো পড়ি আমরা, পড়ি না? পরের দুই রাকাত পড়ি, তাহলে আর শর্ট আছে কয় রাকাতের? খালি দুই রাকাতের না। এই দুই রাকাত যদি পড়ে নি, আমার জন্য স্পেশাল জান্নাতের মধ্যে একটা ঘর থাকবে। আপনি জান্নাতে ঢুকিয়ে আগে তালাশ করবেন ওই ঘরটা কই, ওই ঘরটা কই, যে ঘরটা স্পেশাল। যে জোহরের পরে যে দুই রাকাত বাড়তি পড়ছিলাম, কারণ আল্লাহ রাসূল বলছেন আগের চার পরের চার যদি হয় তো স্পেশাল একটা ঘর আছে জান্নাতের মধ্যে। এই খবরটা দিছেন কি আমাদেরকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছেন।